আজকে আমাদের বাড়িতে কিছু স্পেশাল মেহমান আসবে, তাই এক পাতিল বিরিয়ানি রান্না করছি তাদের জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠি ফ্রিজ থেকে মাংসগুলো বের করে নিয়েছিলাম। মেহমানরা বলে দিয়েছিল আমার হাতে বিরিয়ানি খাবে, তাই তো সকাল সকাল উঠে সবকিছুর আয়োজন শুরু করছি। মেহমান আসলে আমি কখনো বিরক্ত হই না, আমার তো ভীষণ ভালো লাগে। তারা অনেক দূর থেকে আসবে এই প্রথমবার, যদিও এর আগে আমরা পরিচিত, তাই মেহমানদের জন্য একটু স্পেশাল ভাবে তো রান্না করতেই হবে। যাই হোক, আমি ভোরবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই মুরগি দিয়ে বরফ ছেড়ে যাওয়ার পরে আমি মুরগিটা একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি। ফ্রেশ মাংস দিয়ে বিরিয়ানি রান্নাটা সবসময় একটু বেশি মজার হয়, কিন্তু জামাই তো অনেক ব্যস্ত থাকে, চাইলেও সবসময় বাজারে যেতে পারে না। এই তো মুরগির মাংসগুলো আমি কেটে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে নিব। এই গরমের মধ্যে গরু মাংসের তুলনায় চিকেন বিরিয়ানিটাই মনে হয় বেশি মজার হয়। আমি এক পাশে ফুড কালার দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারা তো কোনোদিনও আমাদের বাড়িতে আসেনি, আজকে প্রথমবার আসবে, তাই রান্না করার সময় একটু একটু ভয় লাগছিল রান্নাটা কেমন না কেমন হয়। বিরিয়ানি রান্নার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তাই বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। অনেক আপুরা বলেন, আপু আপনাদের বাড়িতে কি সবসময় মেহমান থাকে? আলহামদুলিল্লাহ, মেহমান আমার সংসারের রহমত। বিয়ের প্রথম যখন রান্না করতে জানতাম না তখন একটু মন খারাপ হতো, তবে এখন আমাদের বাড়িতে মেহমান আসলে ভীষণ খুশি লাগে। এই তো ভাজা পেঁয়াজের মধ্যে মাংসগুলো দিয়ে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম, সাথে গুঁড়া দুধ। যদিও আমি এত ভালো রান্না করতে পারি না, ইদানিং দেখছি অনেক আপুরাই আমার রান্না খুবই পছন্দ করছেন। তবে আপনারা কি জানেন, এই রান্না নিয়ে আমার আপন মানুষের কাছ থেকে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আর মেয়েদের জীবনটাই মনে হয় এমনই। এত আনন্দের একটা দিনে কষ্টের কথা না হয় বাতি দিলাম। আপনারা আমার ভালোবাসার মানুষ, আমাকে অনেক অনেক ভালোবেসে ভিডিওগুলো দেখেন, এতেই আমি ভীষণ খুশি। বাইরে প্রচুর রোদ আর গরম ছিল, তবে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। মনে মনে ভাবছিলাম এরকম একটা ওয়েদার খুবই প্রয়োজন ছিল, যেহেতু আজকে আমরা বিরিয়ানি রান্না করছি। দেখবেন গরমের মধ্যে ডাল ভাত খেতেও শান্তি লাগে না। যাই হোক, মাংসগুলো তো রান্না করা হয়ে গেছে, আর পরিষ্কার করা চালগুলো আমি উপর থেকে দিয়ে ভালো করে একবার কষিয়ে নিব। আপনারা সবাই যে আমার রান্না দেখেন, এই রান্নাটা কিন্তু আমি একদিনে শিখিনি। বিয়ের আগে আমার মাও আমাকে শিখায়নি, একমাত্র মেয়ে বুঝে নিত, কোনো কাজই করতে দিত না। তবে বাবার আদরের মেয়েগুলো একটা সময় সব কিছুই শিখে যায়, কাজ না পারলে চারপাশে মানুষের কথা চুপচাপ সহ্য করতে পারে। যাই হোক, বিরিয়ানির সাথে একটু সালাদ না হলে কিন্তু ভালোই লাগবে না। আজকে আমি শুধু শসা, মরিচ, পেঁয়াজ দিয়ে একটা সালাদ বানাবো। সালাদ বানানোর জন্য টমেটোর কথা আমি তাকে বারবার বলেছিলাম, কিন্তু সে বাজারে গিয়ে ভুলে গেছে। আর ছেলেদের জন্য এটা নতুন কিছুই না, ঘরে বাইরে এত কাজের চাপ থাকে। এখন তো আমি সুযোগ পেলে নিজেই বাজারে চলে যাই। আসলে এই দুনিয়ায় টিকে থাকতে হলে সবকিছুই শিখতে হবে। স্বামী হোক বা অন্য কেউ, কারো উপরে নির্ভরশীল হয়ে বেশি দিন থাকা যায় না। চুলার আঁচ কমিয়ে উপর থেকে ভাজা পেঁয়াজ আর গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ। আমার হাতের এই বিরিয়ানিটা সবাই অনেক বেশি পছন্দ করে, আমাদের পরিবারের সবাই। মেহমানরা তো আগেই ফোন দিয়ে বলেছিল শুধু বিরিয়ানি খাবে, আমি যেন অন্য কোনো কিছুই রান্না না করি। তবে এই বিরিয়ানি রান্নাটা খুবই সহজ, সময়ও কম লাগে। অন্য সব রান্না করতে গেলে আমার তো অনেক সময় লাগতো। মেহমানরা যদি কষ্ট বুঝে, এমন মেহমান কে না চায় বলেন। রান্নার ফাঁকে আমি একটু বারান্দাতে চলে আসছি, দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। যেহেতু আমি একা মানুষ, সকাল সকাল উঠে রান্না করে নিলে সবকিছু অনেকটা সহজ হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।